হ্যালো বন্ধুরা, bengali food lover তোমাদের স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজ বানাবো কাঁচা তেঁতুল দিয়ে বাউল মাছের টক। সবার প্রথমে আমি এখানে ছ পিস বাউল মাছ নিয়ে নিয়েছি। লবণ হলুদ আগের থেকে মাখিয়ে রেখেছিলাম। এবার একটা গ্যাসে কড়া বসিয়ে তাতে কড়াটাকে ভালো করে গরম করে নিব। এবার পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে মাছগুলোকে একপাশে ওপাশে ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে মাছ দিয়ে ভেজে নিব। এক পাশে ভাজা হয়ে গেলে অন্য পাশে উল্টে পাল্টে ভেজে নিব। এই কাঁচা তেঁতুলের টকটি খেতে দুর্দান্ত লাগে। এক পাশে ভাজা হয়ে গেছে, অন্য পাশে উল্টে ভেজে নিব। বাড়িতে সব সময় একঘেয়ে ঝোল ঝাল খেয়ে থাকলে এই রকম রেসিপি ট্রাই করে দেখতে পারো। এবার মাছের ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিব। আগের থেকে তেঁতুলটাকে সেদ্ধ করে রেখেছিলাম। এবার তাতে জল দিয়ে তেঁতুলের খোসাটাকে বাইরে বের করে নিব। খোসাটাকে বাইরে বের করে নিব। এবার সেই তেলে দিয়ে দিব ফোড়নে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে দিয়ে দিব তেঁতুলের জলটা। পরিমাণ মতন জল দিয়ে দিব। এবার জলটা ফুটতে শুরু করলে দিয়ে দিব পরিমাণ মতন লবণ, হলুদ, এক চামচ সর্ষে বাটা। এবার দু পাঁচ মিনিট ধরে ফুটে এলে দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে সাত আট মিনিট ফুটিয়ে নিব। এবার রেডি আমার তেঁতুল দিয়ে বাউল মাছের টক। এবার একটা প্লেটে নামিয়ে নিব। আজকের রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।